1.5 থেকে 2 মাস আগে আমি মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে হাত মচকে গেছিল। ব্যথার ওষুধ খেয়ে ঠিক হয়েছিল, তেমন গুরুত্ব দিইনি, কিন্তু এখন ভারী কিছু তুললেই ব্যথা করে আর কবজির দিকে যেন ঝনঝন করে, মাঝে মাঝে হাতটা দুর্বল লাগে। এখন বুঝতে পারছি না কি করা উচিত, যদি এটা পরামর্শ দিতেন। তো এখানে আসলে এখানেও প্রবলেমটা আপনি স্পেসিফাই করতে পারেন নাই। আপনি বলছেন যে মোটরসাইকেলে ব্যথা হওয়ার পর আপনার কবজিতে ব্যথা পান বা কবজি মচকে যায়, এটাই হয়তো বলতে চেয়েছেন আপনি। যে কবজির আসলে একটা বড় জায়গা, এখানে কবজির বাইরের দিক, কবজির এইদিকে ভিতরের দিক, কবজির উপরের দিক, কবজির সামনের দিক, এক এক জায়গায় কিন্তু এক এক ধরনের স্ট্রাকচার এবং এক এক জায়গায় পেইন হলে, আঘাত লাগলে এক এক ধরনের স্ট্রাকচার ইনজুরি হয়েছে বলে আমরা মনে করি। এখানে লিগামেন্ট থেকে শুরু করে টেন্ডন বা রক থেকে শুরু করে হাড়, জয়েন্ট, অনেকগুলো স্ট্রাকচার কিন্তু আছে। সো এই ক্ষেত্রে আপনার ঠিক এক্স্যাক্টলি কোন জায়গায় ব্যথা, আমরা রোগীদেরকে বলি যে আপনার ব্যথাটা কোন জায়গায় এক আঙ্গুলে দেখান। তো আমরা ধরে নিচ্ছি আপনার হয়তো বাইরের দিকে ব্যথা, মোস্ট কমনলি পেশেন্টদের হচ্ছে বাইরের দিকে ব্যথা হয়, আবার ভিতরের দিকেও হতে পারে। অ্যাক্সিডেন্টের কারণে যদি ব্যথা হয় তখন ভিতরের দিকে অনেক সময় ব্যথা হয়। তো ভিতরের দিকে যদি ইনজুরি হয় সাধারণত এখানে একটা লিগামেন্ট থাকে দুই হাড়ের মাঝখানে, সেটাকে আমরা বলি TFCC, triangular fibrocartilage ligament injury. যদি এটাও ইনজুরি হয়ে থাকে এবং আপনার হাতটা যদি হচ্ছে এখানে নড়ে বড়ে থাকে, আপনি কোনো ভারী জিনিস বা মোবাইল হাতে নেওয়ার পরে যদি হাতটা ব্যথা শুরু হয়, তখন আমরা ধরে নিই TFCC injury হয়েছে। সেক্ষেত্রে MRI করে পরীক্ষাটা কনফার্ম করা লাগে। এরকম যদি হয়ে থাকে আমরা প্রথম দিকে ওষুধপত্র দেওয়ার চেষ্টা করি। যদি ইনজুরি অনেক বেশি মারাত্মক হয় প্রয়োজনে আমরা সার্জারি করি, সার্জারি করে লিগামেন্টটা রিকনস্ট্রাকশন করে দিই। এটা আর্থ্রোস্কোপিক সার্জারিতেও করা যায়, ওপেন সার্জারির মাধ্যমে করা যায়। এছাড়া বাইরের দিকে যদি ব্যথা হয়, অনেক সময় এখানে রগের মধ্যে আঘাত লাগে, অনেক সময় এখানে ছোট ছোট বোনস আছে, এগুলি ফ্র্যাকচার হতে পারে। সো বেসিক্যালি আসলে আপনার এক্স রে ফাইন্ডিংস এবং আপনার প্রয়োজনে আমরা জয়েন্টের আলট্রাসোনোগ্রাম করি, লিগামেন্টের আলট্রাসোনোগ্রাম করে দেখার চেষ্টা করি টেন্ডন বা লিগামেন্ট কোনটা ইনজুরি হয়েছে, সে অনুযায়ী আমরা পার্টিকুলার চিকিৎসা দিই। এবং অনেক সময় কোনোভাবেই রোগ নির্ণয় না হলে প্রয়োজনে আমরা MRI করে থাকি। সো আপনার আসলে প্রবলেমটা যেহেতু দীর্ঘদিন ধরে সমস্যা, আপনার যদি সিগনিফিকেন্ট ডিসেবিলিটি থাকে তাহলে আমি পরামর্শ দিব আপনি অবশ্যই এই পরীক্ষাগুলি করে একজন অর্থোপেডিক সার্জনের পরামর্শ নেবেন। তার আগ পর্যন্ত আপনার জন্য পরামর্শ যে আপনি প্রয়োজনে একটা রিস্ট ব্যান্ড ব্যবহার করতে পারেন কবজিটাকে স্টেবল রাখার জন্য। এই হাতে ভারী কাজটা একটু কম করবেন এবং কিছুদিন ব্যথানাশক ওষুধ খেয়ে কিছুদিন ফিজিওথেরাপি নিয়ে আপনি ট্রাই করে দেখতে পারেন। এরপরে যদি ইমপ্রুভমেন্ট না হয় আপনি যে কোনো অর্থোপেডিক সার্জনের সাথে যোগাযোগ করতে পারেন।